অসহায় গরিব মানুষ, কিন্তু আমরা এই পানিগুলো বিক্রি করি মাত্র কিনা আছে দশ টাকা, বেচা বিশ টাকা। এই যে আমরা সাতানোর পাপড়ি খেয়ে গেছে বেশি বিশ টাকা, কিন্তু আমরা তো চুরি করি না, আমরা কর্ম করে খাই। কিন্তু আল্লাহ তাআলা আমাকে হাত পা দিয়েছে, তাই না? তো আমরা চুরি করি না, কিন্তু আমাদের কাজটা হলো আমরা পানি বেশি, যেমন কাস্টমার ডাকতে এটা পানি দাও, আমরা দিই। তো মনে করেন আমরা তো এখানে রেগুলার পানি বেশি, কিন্তু আমাদের মনে হয় আমাদের কোনো কষ্ট মাথার ঘাম পায়ে ফেলাইতে হয়, মাথার ঘাম পায়ে ফেলাইয়া মনে হয় এই পানিগুলি বেশি। তা মনে হয় আমরা এটা চুরি বাটপার এটি করি না, কে লেগে আমরা তো অসহায় গরিব মানুষ, আমাকে কেউ সাহায্য করে না। ভাই, আমরা কি গরিব মানুষ না? আমরা কি রাস্তা খাই না? কিন্তু আমরা রাস্তা খাই। এই যে মনে হয় আমরা রাস্তা খাই কেমন একটা পানি বেশি, কিন্তু আমরা যদি মনে হয় বাস প্রতিটা বাসে বাসে পানি বেশি, এক একটা গাড়ি ধরি, এক একটা গাড়ি ধরে মনে হয় পানি বেচলাম, মনে হয় এই একটা গাড়ি ধরে পরে আরেকটা গাড়ি ধরি না, আমরা পানি বেশি প্রত্যেকটা গাড়ি। কিন্তু ভাই আমরা চুরি তো করি না, আমরা তো কর্ম করে খাই না, আমরা কর্ম করে খাই, মাথার ঘাম পায়ে ফেলাই। মনে হয় এই যে একটা করে পানি বেচলে আমার কয় টাকা লাভ হয়? লাভ তো হয় না। এটা একটা পানি বেচলে বিশ টাকা, কিনা তো দশ টাকা। তাহলে সারাদিন আপনার পানি বিক্রি হয় আপনার
সারাদিনে সারাদিনে কয়টা সারাদিনে কয়টা পানি বেচতে পারো?
সারাদিন বিক্রি আপনার তিন তিন কি চার কেজি পানি বেচা কিনে হয় সারাদিনে, তিন কি চার কেজি পানি বেচা কিনে হয়। তো মনে হয় আমরা এখানে এই যে আমাদের ভাই বেড়াদার বন্ধু বান্ধব এরাও তো পানি বেচে, তাই না? আমরা কি না করছি? না করি না। আমাদের ভাই বেড়াদার আছে, ভাই বেড়াদার খাগে, আশেপাশে খাগে, সময় দেখা যাবে আপদ বিপদ কোনো সময় কি হয়ে যায়, কোনো ঘটনা করে দেখা পাওয়া যায় না। কিন্তু আপদ বিপদ থাকলে হাতে হাতের কাছে যেখানে না বন্ধু একটা আছে হাতের কাছে, তুই সমস্যা হলে তো এটা আমরা বুঝবো। তো না না তো ভালো লাগতেছে না, আমি এখন ভোটার হই নাই, ভোটার হমু, সময় হয়ে গেছে যে আমরা ভোটার হয়ে যাবো। আমরা অলরেডি অর্ধেক ভোটার করে দিয়েছি। বাড়ি বলতে আমাকে বাড়ি এখন ঢাকায় জন্ম, বর্তমান ঢাকায় জন্ম আছে।
ভোটার হইতে পারো নাই কেন?
এখন ভোটার হইতেন, এখন মা তো মায়ে তো সিদ্ধান্ত দেয় নাই, মা তো আমার মা বলতো বাবা মা তো আছে এখানে, এখানে আমার মা আছে, মাকে বলবো তারপরে ভোটার হবো। এছাড়া মা, হ্যাঁ মা ভোটার হয়েছে, বয়স তো হয়েছে, কিন্তু আমার মার ভোটার হয়েছে, কিন্তু আমার ভোটার হয়নি।
তোমার মা ভোটার হয়ে
আমার মা তো গেছি, কয়ে তোমরা পরে আসো, আমরা যাবো পরে, না পরে কটা বাজে যাবে এটা আমি বললেন না, সেটা আমাকে পরে আসো এইটুকু করে আমরা কিছু যাইনি।
কি অনেকে।
তো যারা যারা বলছে আমাকে ভোটার, এটা আমরা মনে হয় কারণ বাজারে বাজারে এখানে আসি, মনে হয় এখানে ভোটার বিক্রি করে, আমার মনে হয় আশেপাশে ভোটার এখানে আসি।